এনসিপির শীর্ষ নেতাদের হত্যা করতেই গোপালগঞ্জে পূর্ব পরিকল্পিত হামলা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতাদের হত্যার উদ্দেশ্যেই গোপালগঞ্জে তাদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়। পরিকল্পনা অনুযায়ী এই প্রস্তুতি আগেই নেওয়া হয়। সে অনুযায়ী ষোলোই জুলাই বুধবার সকাল থেকেই গোপালগঞ্জের বিভিন্ন পয়েন্ট ও এনসিপির সমাবেশ স্থলের আশেপাশে অবস্থান নেয় হামলাকারীরা। এর আগের রাতে পুরো জেলার গ্রামগঞ্জ থেকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গোপনে জড়ো করা হয় শহরে। ছোট ছোট গ্রুপে তারা শহরের অলিতে গলিতে অবস্থান নেয় বলে প্রত্যক্ষদর্শী স্থানীয়রা জানিয়েছেন। এছাড়া কিলিং মিশনে অংশ নেওয়ার জন্য ঢাকার অনেক সন্ত্রাসীও ওই রাতে গোপালগঞ্জে যায়। তাদের খুদে বার্তায় বলা হয়, এনসিপির নেতারা গোপালগঞ্জে ঢুকলে যেন জীবন নিয়ে ফিরে যেতে না পারে। স্থানীয় পুলিশ প্রশাসন এ বিষয়ে আগে থেকে জানলেও তারা কোনো পদক্ষেপ নেয়নি। উল্টো স্থানীয় পুলিশের পক্ষ থেকে এনসিপিকে সব ঠিক আছে বলে জানানো হয়েছিল। দলটির নেতারা এমন অভিযোগ করেছেন, স্থানীয় পুলিশের কেউ কেউ এই হামলার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। ষোলোই জুলাই দুপুরে গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশের কর্মসূচি ছিল। সকালে পুলিশ ও ইউএনওর ওপর হামলার পর সভাস্থলে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এনসিপি নেতাদের সভাস্থলে আসা নিয়ে কিছুটা শঙ্কা দেখা দেয়। তখন এনসিপির পক্ষ থেকেও প্রশাসনকে এ বিষয়ে পদক্ষেপ নিতে বলা হয়। তখনও বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পৌনে দুটোর দিকে জয় বাংলা স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের দুই তিনশো নেতাকর্মী বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। ককটেল ও হাতবোমার বিস্ফোরণ ঘটালে এনসিপির সদস্যদের সঙ্গে উপস্থিত পুলিশ সদস্যরাও দৌড়ে পার্শ্ববর্তী আদালত চত্বরে ঢুকে পড়েন। পরে অতিরিক্ত পুলিশ এসে হামলাকারীদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। বেলা দুটো পাঁচ মিনিটে সমাবেশ স্থলে পৌঁছান এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেখানে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সমাবেশ শেষে ফেরার পথে আবার হামলা হয়। এই হামলার ব্যাপ্তি ছিল অনেক বেশি। বাধা দিতে গেলে হামলাকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ বাধে। পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বাসভবন, জেলা কারাগার চত্বর সহ পার্শ্ববর্তী বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এনসিপির নেতাদের হত্যার জন্য গাড়িবহর গোপালগঞ্জ ছাড়ার পথে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। ঘোনাপাড়া মোড় পার হওয়ার সময়ও গাড়িবহরের পেছন দিকে হামলা চালানো হয়। ইটপাটকেলের পাশাপাশি লাঠি ছুঁড়ে মারা হয়। বিকেল থেকে শহরের অলিগলির মোড় ও গোপালগঞ্জ পাটগাতি সড়কের বিভিন্ন স্থানে বাঁশ ও গাছ ফেলে এবং ইট রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়।
স্থানীয় আরও একাধিক বাসিন্দার মতে, হামলাকারীদের মূল পরিকল্পনা ছিল এনসিপিকে সমাবেশ করতে না দেওয়া, কিন্তু বহু মানুষ জড়ো হয়ে যায়। পরে যেভাবে হামলা ও মারধর শুরু করা হয় তাতে এনসিপি নেতারা যে গোপালগঞ্জ থেকে অক্ষত বের হতে পেরেছে এটাই বড় ব্যাপার। হামলাকারীরা পুলিশকেও চারপাশ দিয়ে ঘিরে ফেলেছিল। গাড়িবহরে থাকা এনসিপি নেতা আরিফুর রহমান তুহিন তার ফেসবুক পোস্টে এ বিষয়ে বলেছেন, টার্গেট ছিল নাহিদ, হাসনাত ও সারজিসের গাড়ি। সন্ত্রাসীরা জানত না যে আমি ওদেরকে জোর করে এপিসিতে তুলে দিয়েছি, তাই ওরা এই তিনটা গাড়িকে লক্ষ্য করেই গুলি ও বোমা ছোড়ে। রাস্তায় রাস্তায় গান পাউডার ও পেট্রোল ছড়ানো ছিল, সর্বত্র গাছ ফেলে রাখা হয়। আমি নিজেই নাহিদ ইসলামের গাড়িতে ছিলাম এবং বিকট শব্দে এক একটা বোমা পড়ছিল। অপর এক স্ট্যাটাসে তুহিন বলেন, আমাদের জ্বালিয়ে দিতে প্রায় দুশো ফিটের মধ্যে চলে এসেছিল তারা। ধরেই নিয়েছিলাম এটাই শেষ দিন, পুরো এনসিপি সহ হয়তো পুড়ে ছারখার হয়ে যেতাম। আল্লাহর রহমতে জীবনটা ফিরে পেলাম সবাই, কিন্তু ঝরে গেল চারটি তাজা জীবন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পরিকল্পনার অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থান থেকে গোপালগঞ্জে নিষিদ্ধ আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের জড়ো করা হয়। এছাড়া জেলার বিভিন্ন গ্রাম থেকেও সন্ত্রাসীদের জড়ো করা হয়। ঘটনার পর এনসিপির একাধিক নেতা বলেছেন, এই হামলার ব্যাপারে স্থানীয় পুলিশের কেউ কেউ জড়িত থাকতে পারে। তারা হয়তো আগে থেকেই বিষয়টি জানত। পুলিশের শীর্ষ পর্যায়ের সাথেই যখনই যোগাযোগ করা হয়েছে তখনই বলা হয়েছে সব ঠিকঠাক আছে। কিন্তু এনসিপি নেতারা সভাস্থলে যাওয়ার পরই তারা বুঝতে পারেন আসলে কিছুই ঠিক নেই। সমাবেশ সংক্ষিপ্ত করে গাড়িতে ওঠার পরই তাদের কাছে সবকিছু স্পষ্ট হয়ে ওঠে। হামলার পর যখন তারা পাশের স্থানে গিয়ে আশ্রয় নেন, তখন শুনতে পান মাইকে ঘোষণা আসছে তাদেরকে হত্যার জন্যে।